তুমি না ডাকলে আসব না কাছে না এসে ভালোবাসব না দূরত্ব কি ভালোবাসা নাকি চলে যাওয়ার বাহানা বানায় দূরেরা নীল থেকে লাল গল্পটা পুরনো ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি এটা কি ছেলে খেলা আমারে স্বপ্ন নিয়ে ভেঙে দেবে দেবে গড়ে আমি ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একেবারে এসে দেখো এসে বুকে মাথা রেখো পুলে দেব চুলে রেখে হা দূরের আকাশ নীল থেকে গল্পটা পুরোনো ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ভোর না হতে হতে তোমাকেই দেখার আশায় শেষ ছবিটা দেখি বারে বারে আহা দেখি আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একবার এসে দেখো এসে বুকে মাথা রেখো ভুলে দেব চুল রেখে নীল থেকে লাল গল্পটা পুরনো ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি